চাচা কয়টা নিয়ে এসছেন? 60টা। বাড়ির? তো দর্শকদের আমাদের চাচা 60টা রাজহাঁস নিয়েছে। এবারে এখানে আমাদের ভাই কয়টা নিয়ে এসছেন ভাই?
তিনটা ভাই।
তিনটা। বাড়ির তো নাকি? কত দাম চাইতেছেন তিনটা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার একটু সকাল সকাল বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে রাজহাঁস দেখানোর চেষ্টা করবো। মেইনলি আজকে রাজহাঁসের যেগুলো আছে 700, 800, 900 থেকে মোটামুটি একটু বড় সাইজের রাজহাঁসও দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক দেখেন আজকে প্রচুর পরিমাণে রাজহাঁসের আমদানি হয়েছে। এগুলো রাজহাঁস সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদের জানাবো। এই যে দেখেন, এই যে এখানে অনেক রাজহাঁস আছে। তো বেশ দেখেন যে আমাদের একটা চাচা থেকে বেশ বড় বড় রাজহাঁস নিয়ে এসছে। কিরকম ওজন হবে চাচা এগুলোর?
4 কেজি, 4.5 কেজি।
4, 4.5 কেজি না? জোড়ার দাম চাচ্ছেন কত?
জোড়া মেলা বা 5000,
5000 চাচ্ছেন। কত বলে?
ওই 1800, 2000
পিস বলতেছে। তো দর্শকদের চাচা বলছে 2500 করে চাওয়া দাম আর কি, জোড়া 5000, এবং কিন্তু দাম বলা হচ্ছে প্রতি পিস মোটামুটি 1800 করে দাম বলতেছে তুলনামূলক। তবে এগুলো বেশ বড় বড়, 4.5 থেকে 5 কেজি করে হবে। দেখেন যে আমাকে সাউন্ড দিচ্ছে, পাক পাক করতেছে আর কি। আর হাটে প্রচুর পরিমাণ রাজহাঁস আমদানি হয়েছে বাইরে। এগুলো কি ভাই এবারের নাকি নতুন না? তো বেশ দেখেন নতুন বাচ্চা আর কি রাজহাঁসে ভাই মোটামুটি 5টা নিয়ে আসছে। তো 5টা দাম চাচ্ছেন কত?
5টা চাচ্ছি 6000।
6000 না? কেমন বলে? 5.5 বলছে। তো দর্শক ভাই বলছে 5500 বলতেছে আর কি। মোটামুটি এগুলো দেখেন একটু বড় সাইজের, কি 3 কেজি করে হবে তো নাকি? 3 কেজি করে হবে আর কি। আর দর্শক আর অনেক রাজহাঁস। চাচা কি ওদের গেছে কেন এগুলো? একটাই নিয়ে এসছেন নাকি? একটাই নাকি বাড়ির ছিল?
বাড়ি দাম যাচ্ছে 1600,
কত দাম চাচ্ছেন? 1600। কত বলে?
1200, 1250।
এ বড়ই তো নাকি এবারের না পুরাতন?
এবার আগেকার
ও কিন্তু অনেক বড় হয়েছে। হ্যাঁ, তো দর্শক দেখেন ভাই চাচা বলছে 1500 1600 করে দাম বলতেছে আর কি।
ওজন আছে, ওজন
কি 3.5 4 কেজি হবে নাকি? বেশ বড় সড়ো, 3.5 কেজি পার আর কি।
3.5 কেজি পার।
আচ্ছা, তো দর্শক দেখেন এখানে অনেক রাজহাঁসের আমদানি হয়েছে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক এটা অনেক বলতে পারেন না, মানে হাজার হাজার রাজহাঁসের আমদানি হয়। দেখেন এখানে অনেক রাজহাঁস দেখতে পাচ্ছি। তো ভাই এগুলো কি বাড়ির না ব্যবসা আপনাদের?
ভাই বাড়ি
বাড়ির না? কয়টা নিয়ে এসছেন ভাই আজকে?
আমি হচ্ছে 7টা।
60টা। এবারে সবগুলো নাকি? তো দর্শক দেখেন এবারের বাচ্চা অবশ্যই তাও মোটামুটি বেশ বড় হয়েছে। এগুলো দর্শক মেইনলি আপনার পালার জন্য নিতে পারবেন। তো ভাই এগুলো কত করে দাম চাইতেছেন?
ভাই দাম চাচ্ছি 1200 করে, দাম কয় 600 করে।
1200 করে 600 করে দাম পড়ে অনলি না? এবারের বাচ্চা আর কি। এ বাচ্চাই তো 600 করে কিনছেন নাকি?
বাচ্চা তো 600 করে কিনছি, ওই তো পড়তে 800 করে জোড়া কিনছি।
600 700 করে জোড়া মনে হয়, 700 জোড়া ছিল। হ্যাঁ 800 করে জোড়া বাচ্চা কিনছেন, কিন্তু এখন বলতেছে হচ্ছে 1200 টাকা জোড়া।
কি ভাই ভিডিও টিভি দেখাবেন? টিভি মোবাইলে দিবেন, টিভি দেওয়া যায় না।
মোবাইলে মোবাইলে। তো দেখেন ইন্টারনেট যোগ করলে টিভিতেও দেখা যাবে, সমস্যা নাই। তো দর্শক দেখেন এই যে এগুলো মোটামুটি উনি বলছে মাত্র 600 করে দাম বলে, তবে উনি বলছেন যে 1000 করে চাইতেছে দাম। এগুলো রাজহাঁসের বাচ্চা মোটামুটি হয়তো এগুলো আমার মনে হয় যে 800 700 800 করে হলে পেয়ে যাবেন।
1000, 1200, 1300, 1500।
এবং হাটে প্রচুর পরিমাণে রাজহাঁস আমদানি হয়েছে, এখানে অনেক রাজহাঁস আছে, সেগুলো আমরা দাম জানাবো। আর দর্শক দেখেন এই যে তো মানে অভাব নেই আর কি, হাজার হাজার রাজহাঁসের আমদানি হয়েছে। আমি কথা বলছি বারবার বলতেছি, আজকে আমদানি প্রচুর পরিমাণে।
হাসি ভাই, দুটাই হাসি।
এখানে যে বেচা কেনা চলতেছে, যে ভাইরা দেখতেছে, দাম কত বলে আপনাদের জানাবো।
আমি তো দেখা পাচ্ছি না।
প্রচুর রাজহাঁস আমদানি হয়েছে।
ও দই মাথা, ও দই মাথা, ও সাত্তার ভাই,
তো ভাই দুটা কার ভাই আপনাদের? এবারেরই তো বাচ্চা তাই না? কত চাইতেছেন দাম?
2500 টাকা,
2500। কত বলে? 1800, 900 করে বলে। তো দর্শক দেখেন ও বলছে 1800 করে দাম বলতে, মানে 800 টাকা জোড়া বলতেছে আর কি। মোটামুটি 800 900 করে এগুলো হাঁস পাওয়া যাচ্ছে এবার এগুলো।
এটা হাসা, এটা হাসা আছে,
এখানে যেখানে কয়েকটা হাঁস দেখতেছে।
এটা হাসা নেন,
তো দেখেন আর অনেক রাজহাঁস আছে। আর দর্শক আমি আপনাদের বলে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতি একটু সকাল সকাল বসে থাকে।
পড়িনি, এটা পকেটে সামনা থাকা খুশি।
আর দর্শক দেখেন আর অনেক রাজহাঁস দেখতে পাচ্ছি, অভাব নেই আর কি, হাজার হাজার রাজহাঁস আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে রাজহাঁস। এগুলো আমরা দাম জানাবো দর্শক। আর বেশ দেখেন এখানে বেশ বড় বড় রাজহাঁস দেখতে পাচ্ছি, একেবারে বিশাল বিশাল বলতে পারেন। এগুলো একেবারে পুরাতন রাজহাঁস, মোটামুটি হয়তো কেজি 4 থেকে 5 কেজি করে ওজন হবে। ভাই এগুলো কিরকম ওজন হতে পারে? 5 কেজির মতো করে না? তো কত করে দাম চাইতেছেন? 3000 টাকা। তো কেমন বলে ভাই? তো দর্শক দেখেন এগুলো বলতেছেন মোটামুটি 5 কেজি করে ওজন হবে আর কি, 2200 টাকা বলতেছে দাম। বেশ বড় বড় রাজহাঁস দেখেন, দেখে বুঝতে পারছি অনেক বড় বড় রাজহাঁস। আর আজকে হাটে অভাব নাই আর কি, বলতে পারেন বেশ কয়েক হাজার রাজহাঁসের আমদানি হয়েছে। এটা অবশ্য রাজহাঁস পট্টি, আমরা রাজহাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা দেখানোর চেষ্টা করবো। তো বেশ দেখেন যে আমাদের একটা ভাই একটা হাঁস নিয়ে আছে, কত দামে নিয়েছেন ভাই এটা?
2100।
2100 না? আনুমানিক ওজন কেমন হবে?
এই কেজি স্যার।
কেজি চারেক। আচ্ছা, তো দর্শক আমাদের ভাই 2100 টাকাতে নিয়েছে আর কি, কেজি চারেক। কয়টা নিয়েছেন ভাই? একটা। এটা কি কাটাকাটি হবে নাকি? আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন হাটে প্রচুর পরিমাণে রাজহাঁসের আমদানি হয়েছে এবং এগুলো বেচে কেন বেশ ভালো হচ্ছে। এটা কে হয় আপনার? ঘুরতে আসছে নাকি? আচ্ছা, একটু তো বেশ দেখেন অনেক রাজহাঁস নিয়ে এসেছে আমাদের বাইরে নিয়ে এসেছে। চাচা কয়টা নিয়ে এসছেন?
7টা।
60টা বাড়ির। তো দর্শক দেখেন আমাদের চাচা 60টা রাজহাঁস নিয়ে এসেছে। এবারের নাকি এগুলা? এবারের বাচ্চা কত করে দাম চাইতেছেন?
1600।
1500 কি জোড়া না পিস?
একটা।
একটা। কেমন বলে?
ওই 1100 1200।
1100-1200 করে বলতেছে। তো দর্শক দেখেন চাচা বলতেছে এগুলো 1100 থেকে 1200 টাকা করে বলে পার পিস, দাম চাইতেছে 1500 করে। এবারের বাচ্চাটা একটু বড় সাইজ নাকি? আগের বাচ্চা, আগের বাচ্চাগুলা। আর দর্শক দেখেন অনেক রাজহাঁস সামনে আছে। এখানে আমাদের ভাই কয়টা নিয়ে এসছেন ভাই?
তিনটা ভাই।
তিনটা। বাড়ির তো নাকি? কত দাম চাইতেছেন তিনটা?
তিনটা দাম চাচ্ছি 5000।
5000। কত বলে?
হ্যাঁ,
কত বলতেছে?
দাম চাচ্ছেন 1500 করে।
1500 করে কি বলে? এবারে না পুরাতন?
এবারে
এবারে এত দাম বলতেছে? তো বেশ আমাদের ভাই বলছে এগুলো নাকি 1500 করে বলতেছে আর কি। দেখি এখানে অনেক রাজহাঁস আছে। ভাই কি বাড়ির নাকি এগুলা? তো বেশ দেখেন এখানে বিশেষ করে যেনারা হয়তো শখ করে 2টা 4টা 5টা পুষছে তারাও বিক্রি করতে নিয়ে আসছে। তো কয়টা নিয়ে আসছেন ভাই? তিনটা। কত দাম চাইতেছেন? তিনটা 5000। কত বলে? 4000 বলছে। তো দর্শক দেখেন ভাই বলছে 4000, মোটামুটি 1300-1300-র উপরে দাম বলতেছে আর কি। এখানে অনেক রাজহাঁস আর প্রচুর পরিমাণ রাজহাঁস আমদানি হয়েছে। আমরা আরো বেশ কিছু রাজহাঁসের দাম জানাবো, আমাদের সঙ্গেই থাকুন।